সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই বৃহত্তম সংগঠন এই রানিং কমিটির নির্বাচিত সভাপতি আজকে সভাপতির কণ্ঠে শুনবেন গান। অনিক ভাই, অবশ্যই আবার জি গায় স্টেজে আপনার গান গাইতে হবে।
গান গান গাইতে হবে বাপ্পি।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে, এ কি তব হরি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশে হারা। মুক্তা যেমন সুখ তীর বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত সভাপতি মহোদয়কে, অনেক অনেক কৃতজ্ঞতা। আমাদের মাঝে চমৎকার একটি গান তুলে ধরেছেন, আপনাদেরকে উপহার দিয়েছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।